কষ্ট পাওয়ার মতো কিছুই নাই, তারপরও মনের মধ্যে এতদিনের মানে কষ্ট করে অনেক সময় দিয়ে সময় নষ্ট করে দেড় বছরের পেজটারে চার লক্ষ মানে পাঁচ লক্ষই হয়ে গেছিলো ফলোয়ার বানাইছি। তবে এটি খুবই খারাপ লাগতেছে যে পেজটা হুট করে হ্যাক হয়ে গেল। আসলে তাদের কাজ হচ্ছে যোগ্য মা বাবার সন্তান যারা হ্যাক করছে তাদের জীবনের যোগ্যতা, ওদের নিজের যোগ্যতায় কিছু করতে পারবে না, অন্য জনের একটা জিনিস নিয়ে যাবে। তো হয়তো আমার পেজটা নিয়ে গেছে, কিন্তু আমার কপাল নিতে পারে নাই। দোয়া করি যে ভালো থাকুক, আমার পেজটা নিয়ে যদি তারা খুশি থাকে তো অবশ্যই আমি ওদেরকে মাফ করে দিব, সমস্যা নেই, মাফ করে দিছি। তারপরে আমি এমন করি আমারটা নিচে সমস্যা নাই, এরকম যেন আর অন্য কারোরটা না নেয়, কারণ হয়তো আমার ভিডিওগুলো সবই দেখে তারা জানি। তারপরে আমি বলবো যে অন্য কারো না নেক, আমারটা নিচে হয়তো অন্য কেউ হইলে কান্নাকাটি বা অন্য কিছু করতো। তো আমি এই পর্যায়ে এখনও শক্ত আছি, কারণ আমার যোগ্যতায় আমি এতটুকু গেছি, সামনে আবার আমার যোগ্যতায় আমি যাব। তো সবসময় এটাই বলবো, অন্য কারো পেজ যদি নেয় তো হয়তো তারা অনেক কষ্টের একটা পেজ তৈরি করা, পাঁচ লক্ষ ফলোয়ার বানানো দেড় বছরের ভিতরে, এটা অনেকটা কষ্ট, স্ট্রাগল করতে হয়, অনেক শ্রম দিতে হয়, অনেক সময় দিতে হয়। যা যারা পেজে কাজ করে, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা জানে। তো হয়তো আপনারা আবার আমাকে নতুন করে ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন, তো ইনশাল্লাহ সামনের দিকে আবার এগিয়ে যেতে পারবো। সামনে আরও নতুন একটা পেজ খুলছি, আর এই পেজের নাম তো সবাই জানেন, ওই নামেই এম এম রিফাত জি ছিল আগের পেজের নামটা, সেই পেজটা এখন আর নাই, এখন হচ্ছে এম এম রিফাত আর। তো সবাই এই পেজে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, সবসময় আপনাদের পাশে আছি। আরও নতুন নতুন ব্লগ এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, খুবই ভালো লাগবে এবং সবাই সাপোর্ট দিবেন, ভালোবাসা।